Okay, bodybuilder Suman Chowdhury, big size, B D Muscle Show and Mister Bangladesh all over player. সবাই কিন্তু ওই দিকটা দেখায়, দর্শকদের উত্তেজনা দেখায়, সবাই কিন্তু যার যার মোবাইল কিন্তু বের করে নিয়েছে। দর্শকরা কিন্তু দাঁড়িয়ে আছে এই মোবাইল থেকে লাইভ হচ্ছে সারা বাংলাদেশ, বাংলাদেশে। আর আমাদের সাথে আছে বাংলাদেশ বডি বিল্ডিং ফেডারেশন, তারা করে থাকে। এবং তথাপি আমরা জানি যে নভেম্বর অথবা ডিসেম্বরে হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় বডি বিল্ডিং কম্পিটিশন মিস্টার বাংলাদেশ। চাই Fit Elegant Gym and Cafe থেকে খেলা। সো এত এলাকার গণ্যমান্য ব্যক্তিরাও কিন্তু বডি বিল্ডারদের সাথে ছবি তুলছে, বুঝতে পারছেন? They are the real celebrity of Bangladesh. Okay, আর এই জিমটা টোটালি কিন্তু নাইন থাউজেন্ড স্কোয়ার ফিট।
এই এই গাড়ি।
এখানে মেয়েদের জন্য আলাদা ওয়ার্কআউটের ব্যবস্থা আছে। আর আমি লাইভে যারা দেখছেন তাদেরকে বলতে চাচ্ছি, দেশ এগিয়ে যাচ্ছে, দেশের এগিয়ে যাচ্ছে, আপনাকেও এগিয়ে যেতে হবে।
এক মিনিট এক মিনিট
আর আপনাকে এগিয়ে কোথায় যেতে হবে? জিমে যেতে হবে, ওয়ার্কআউট করতে হবে, ফিট এলিগেন্ট জিম এন্ড ক্যাফের মতো জিমে যেতে হবে।
আসেন, আপনারা আসেন।
আমি বলবো দেশের এমন জিম করে উঠুক। এবং আমি বলবো আপনি এই কেরানীগঞ্জে যারা আছেন তারা অবশ্যই অবশ্যই ভাগ্যবান যে এমন একটা জিম পেয়ে যাচ্ছে। এটা শুধু জিম না, তারা একসাথে পাচ্ছে সেলুন, একসাথে পাচ্ছে এই অবস্থা এমন পাচ্ছে।
আসসালামু আলাইকুম।
এবং আমি বলবো তারা যাতে চট করে সুইমিংটা করে ফেলে, হ্যাঁ পুলে করে ফেলে, যাতে ওয়ার্কআউটের পর সুইমিং করে বাসায় যেতে পারে।
আসলে প্রচন্ড নয়েজ, আমি জানি না কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। এই মুহূর্তে আমি আছি Fit Elegant Gym and Cafe, Hasnabad, মানে আমার বাসার খুব পাশে একটা জিমনেশিয়াম উদ্বোধন হচ্ছে আজকে, ওপেনিং হচ্ছে।
কি বলেন, ভালো হয় না? অনেক বলে গেলাম, আপনারা সুইমিং করবেন, তাহলে টোটালি একটা লাইফ স্টাইল প্যাকেজ হবে হাসনাবাদ।
প্রচুর নয়েজ এবং প্রচুর ক্রাউড।
আমি বলবো এই যুব সমাজে লাইফের স্টাইল চেঞ্জ হয়ে যাবে, মাদক থাকবে না, হবে, করবে।
আমাকে একটু কমেন্টস করে জানাবেন যে কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা।
হ্যাঁ, আপনার ছেলেকে বডি
বিষয়টা হচ্ছে যে সুস্থ থাকতে হলে কিন্তু আপনাকে অবশ্যই ব্যায়াম করতে হবে। আর আপনি যদি ভালো থাকতে চান তাহলে আপনাকে অবশ্যই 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 জিমে আসতে হবে। এত বড় একটা জিম, মানে এত মানুষ আপনারা দেখতেছেন যে ঘটনা হচ্ছে যে আমি যদি ক্লিয়ারলি বলতে চাই যে বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় কিন্তু একটা করে জিম থাকতে হবে, কারণ সুস্থ থাকতে হলে আপনাকে জিম করতে হবে।
ওয়ার্কআউট করতে হবে, তাকে ফিট রাখতে হবে, তাহলে কিন্তু এইরকম বডি বডি না, তারা কিন্তু আজকে কিন্তু ক্যারিয়ার করবে। এবং এই যে আপনারা দেখবেন যে সুমন ভাই, তিনি কিন্তু আজকের না, তাকে আপনারা হয়তো বা যারা বডি বিল্ডিং সাথে তারা তারা নাও জানতে পারেন, বাট কিন্তু সারা বাংলাদেশে তাকে দেখে না হলেও আমি বলবো শত শত ছেলে আজকে বডি বিল্ডিং ক্যারিয়ার করেছে।
আমি একদম বাইরে থেকে শুরু করব, বাইরে থেকে ভিতরে আসবো, ঘুরে ঘুরে দেখাবো যে আসলে এই জিমে কি কি আছে। আসেন
আমার দেখা, আমি কিছুদিন আগে দুই হাজার ষোলো সুমন ভাইয়ের সাথে একটা ছবি ছিল আমার, সেই ছবিটা আমি পোস্ট দিলাম, কত আগে বডি বিল্ডার তারা।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন।
আর আমি অনেক ধন্যবাদ জানাবো এই এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, এত সুযোগ করে দেওয়ার জন্য আজকে অনেকে এসেছেন।
ও sorry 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 sorry,
আমি একটু অডিয়েন্সদেরকে দেখাতে বলবো যে একটা জিমের গ্র্যান্ড ওপেনিং এ এত দর্শক হয়, নিজেদের জন্য নিজের একটা করতালি হবে, হবে নাকি? এবার করতালি হবে আমাদের বডি বিল্ডার ভাইদের জন্য, যারা আপনাদের সামনে
প্রচুর নয়েজ। ওই সাইড থেকে এখানে ধরেন।
ওকে, সো বিষয়টা হচ্ছে যে ভালো আছেন। সো বিষয় হচ্ছে যে আমার বাসার একেবারেই কাছে হাসনাবাদ, এটা হচ্ছে আপনার বিদ্যুৎ পল্লী বিদ্যুতের উল্টা পাশে একটা জিম ওপেনিং হচ্ছে আজকে। আপনারা শুধু এদিকে যদি তাকান তাহলে বুঝতে পারবেন ভিতরে কি পরিমাণ মানুষ আছে। দেখেন চারপাশে, মানে আমার মনে হয় আজকে কয়েক হাজার লোকের সমাগম এখানে। উদ্দেশ্য একটাই যে মানে আমাদের এলাকাতে এইরকম কোয়ালিটিফুল একটা জিম হয়েছে, সো এটা কেন আমরা দেখতে আসবো না? আপনাদের যদি আমি একটু খুলে বলি, ঢাকায় অনেক বড় বড়, অনেক দামি দামি, অনেক নামি দামি জিম আছে, যেখানে আসলে এই লোকাল এরিয়ার মানুষগুলা যেতে পারে না, যাওয়া সম্ভব হয় না। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ছেলে এবং মেয়ে এই দুইজনের জন্য একই জায়গায় কিন্তু জিম করাটা খুব টাফ, যদি না পরিবেশটা আপনার ওই রকম থাকে। সো আমি ভিতরে যখন দেখাবো আপনারা দেখবেন যে এখানে মেয়েদের বা মহিলাদের এবং পুরুষদের জন্য ঠিক আলাদা আলাদা জায়গা জিম করার জন্য। আর আমি ইনশাল্লাহ এক তারিখ থেকে এখানে রেগুলার জিম করব। আপনারা চাইলে এখানে অ্যাডমিট হতে পারেন এবং আমার মনে হয় ভালো একটা উদ্যোগ। প্রতিদিন চা আরো অনেক কিছু আমরা খেতে খেতে কিন্তু অনেক টাকা নষ্ট করে ফেলি। একটা জিমে ভর্তি হতে গেলে খুব বেশি টাকার প্রয়োজন হয় না, অনলি দুই হাজার টাকার আশেপাশে হয়তো হবে পার মান্থ আপনার খরচ। তো চলেন ভিতরে যাই। তবে অনেক নয়েজ, একটু কষ্ট হবে শুনতে, আমি রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা দেখেন। আমি জাস্ট যদি শব্দ নাও ঠিক মতো শুনতে পান, দেখতে পারবেন যে এখানে কি কি আছে, কি কি কম্পোনেন্ট আছে। এবং আপনি যদি এখানে আমার মনে হয় একটু কষ্ট করে যদি আপনার সকালের ঘুমটাকে, আমরা তো এই সময়টাতে ঘুমাই থাকি, ওই সকালের ঘুমের সময়টাতে যদি আপনি একটু কষ্ট করে হলেও জিমে চলে আসতে পারেন, তাহলে আমার মনে হয় আপনি ফিট থাকবেন, আপনি সুস্থ থাকবেন এবং আপনি ভালো থাকবেন। চলেন ভিতরে যাই। এই হচ্ছে মেইন এন্ট্রেন্স, এটা হচ্ছে Fit Elegant Gym and Cafe. দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, আপনি আমি কিন্তু পরে টাইটেলে দিয়ে দিব বা কমেন্টসও দিয়ে দিব। ফোন নাম্বারগুলো এখান থেকে একটু নিয়ে নিতে পারেন। সো কন্ট্যাক্ট করে তারপরে ওনাদের সাথে আসলে কিভাবে কি করতে হবে আলাপ করবেন। আমি জাস্ট একটু ভিতরে যাই, আপনাদেরকে দেখাই, আসেন। এটা হচ্ছে ওনাদের মেইন রিসিপশন। এখন অলরেডি আমার মনে হয় অ্যাডমিশনের কথাবার্তা চলতেছে, সবাই অ্যাডমিশনের ব্যাপারে কথা বলতেছে। দেন এই হচ্ছে মেইন এন্ট্রি, ভিতরে ঢুকে গেলাম। লেফট সাইডে যদি আপনি আসেন,
Fit Elegant Gym and Cafe, Fit Elegant Gym and Cafe আমি আপনাদেরকে
এক এক side থেকে দেখাই, ছোট ছোট বাচ্চারা কিন্তু অলরেডি শুরু করে দিছে, ঠিক আছে।
মহিলাদের
তো দেখেন এখানে দুইজন আছে।
আলাদা।
দেন তারপরে এখানে ওয়ান টু থ্রি তিনটা ট্রেডমিল, তিনটা ট্রেডমিল আছে এবং এই ট্রেডমিল গুলা খুবই মানসম্মত এবং খুবই কোয়ালিটিফুল। এবং আপনি এট এ টাইম একসাথে
Billiard zone,
অনেকেই এখানে জিম করতে পারবে। সো এখানে সাইক্লিং আছে এবং আশেপাশের যে সুন্দর আসলে একটা পরিবেশ, সবকিছুর জন্য একটা ভালো পরিবেশ লাগে। সো এই পরিবেশে আসলে আমার মনে হয় আপনি বসে থাকতে পারবেন না। আপনি এখানে আসলে আপনার শরীরটা চাবে যে আমি একটু ব্যায়াম করি, আমি একটু জিম করি। আসেন, এখানে মোটামুটি আরো অনেক ইনস্ট্রুমেন্ট আসবে, বাট আপাতত কিন্তু এগুলাই আছে। সো এখানে একটা জেবিএল এর সাউন্ড সিস্টেম আছে বিগ সাইজের। ব্যায়ামের জন্য এই জিনিসটা খুব বেশি ম্যান্ডেটরি, কারণ ভালো সাউন্ড সিস্টেম থাকলে তখন কিন্তু আসলে একটু ভালো ফিল পাওয়া যায় ব্যায়াম করার জন্য। আসেন ভিতরে যাই। আজকে আসলে আমরা প্রাইমারি একটা ভিডিও করতেছি, পরে আবার ডিটেলসে দেখাই দিব। সো এখানেও কিন্তু অনেক কিছু আছে, দেখেন এই যে ডান পাশে একটু জুম করে করে দেখাই দিয়েন ভাইয়া, ঠিক আছে? চলে আসেন। দেন ওই যে ওই ওই পাশেও কিন্তু একটা, জি আসেন, এইখানে এইদিকে ফাইভ স্টেশনের একটা বিগ সাইজের মেশিন আছে এখানে পিছনে, এবং এখানে কিন্তু আপনার এই একটা মেশিনে কিন্তু আসলে অনেক টাইপের ব্যায়াম করা যায়। সো একটা খুবই কোয়ালিটিফুল মেশিন দেখলাম এখানে, ফাইভ স্টেশন মেবি এটাতে। আর ছেলেদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জায়গা দেখাই, এদিকে আসেন ভাইয়া একটু দেখি। এইখানে আপনার ডাম্বেল সেকশন, এখানে আপনার আরো অনেক অনেক ডাম্বেল আছে, পিছনে যাইতে পারতেছি না, জাস্ট শর্টে দেখাইলাম যে খুব কোয়ালিটিফুল আসলে ইনস্ট্রুমেন্ট গুলো আনা হয়েছে এখানে জিম করার জন্য। সো পিছনে বডি বিল্ডার বাংলাদেশের অনেকেই আছে, আপনারা হয়তো অনেককে চিনে থাকবেন, জাস্ট এক নজর একটু দেখাই দেই। হ্যাঁ, তো আজকে এটা হচ্ছে গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল, আপনারা এখানে আসলে এডমিশন নিতে পারবেন। আমি আরেকটু দেখাই, আমরা চান্স পাবো না এখানে আসলে, এদের এরাই হলো আসলে ভবিষ্যতের বাংলাদেশের বডি বিল্ডার। তো মিস্টার বাংলাদেশ হবে এরাই, তো আমরা আসলে ওদের দিয়েই ব্যায়াম করতে পারবো। ওকে, তো এই আসতে সাবধান। আমি দেখলাম আসলে, ধরেন আমি একটা জিনিস দেখাই, ধরেন এদিকে দেখো, এই যে এটা এটা দিয়ে কিভাবে করে আমি তোমার দেখাই। হ্যাঁ দেখো, সরো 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 সরো, এটা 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 লক করে দেওয়া আছে, এটা আরো আসবে। হ্যাঁ ঠিক আছে। সো এরকম আরো অনেকগুলা ইনস্ট্রুমেন্ট আছে, একটা একটা করে দেখাই। এখানে একটা আছে, দেন এখানে আসেন, এখানে এখানেও কিন্তু একটা মেশিন আছে। তো এগুলা মেবি এক তারিখে ওপেন হবে, মানে ব্যায়াম করার জন্য। আপাতত জাস্ট আপনাদেরকে দেখাই দিতেছি, হগার ভিডিও করি। হ্যাঁ আমার নাম হাসান। তারপরে আপনার একটু এই সাইডে আসি, এইদিকে একটা মেশিন আছে, এটা বোধহয় চেস্ট চেস্টের জন্য বোধহয় না বস, এটা চেস্ট চেস্টের ব্যায়াম করার জন্য না বেশি। হ্যাঁ, এখানে অনেকেই আছে আশেপাশে যাদেরকে দেখতেছেন। হ্যাঁ
চেস্ট মারেন এটা ওইটা।
লেখা মাইরা দেখাবেন একজন, একটু মাইরা দেখান না বস, আপনি একটু দেখান না। ওকে, সো আমি আমি একটু দেখাই। এটা এটা মেবি শুয়ে করতে হয়, এখনো আসলে ওয়েট দেওয়া হয় নাই, হ্যাঁ সিম্পল দেওয়া আছে, এটাই আপনার চেস্টের জন্য। সো এরকম আর অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট আছে আমার পিছনে। এই পাশে আছে লেগসের জন্য, এটা হচ্ছে আসলে পায়ের ব্যায়াম করার জন্য এটা লাগে। এই জায়গাতে শুয়ে তারপরে এখানে পা দিয়ে, এটা হচ্ছে লেগের জন্য। এবং আপনার পিছনে এখানে আশেপাশে দেখতেছেন এগুলো হচ্ছে অ্যাপস এর জন্য, পেটের ব্যায়ামের জন্য। তারপরে এখানে একটা আছে, এটাও পেটের জন্য। তো এখন দেখাইতেছি শুধু আপনাদেরকে জিমের অ্যাক্সেসরিজ গুলা, বাট এই জিমে কিন্তু আপনার ক্যাফেটেরিয়া আছে, আপনি খাওয়া দাওয়ার জন্য যে food item, fast food item ওইগুলো আছে। দেন এখানে মেয়েদের জন্য আলাদা জম্বি জম্বি ড্যান্স না কি বলে ওইটা করার জায়গা আছে। তারপরে এখানে হচ্ছে আপনার জিমের ড্রেস বা আমরা জিম করার সময় যে সমস্ত জিনিসপত্রগুলো আমাদের লাগে ওগুলো কেনার জন্য জায়গা আছে। এটা হচ্ছে আপনার লেগের জন্য, এটাও কিন্তু আপনার লেগের জন্য লাগে। দেন এই পাশে আরো আছে, এদিকে আসেন একটা মিনিট স্যার। এই যে এখানেও একটা মেশিন আছে। আসলে আমি যদি একটা একটা করে দেখাইতে যাই তাহলে অনেক অনেক মেশিন আছে এখানে। তো আমি শর্টে জাস্ট আপনাদেরকে একটু দেখাই দিলাম। এবার আসলে অন্য রুমে যাই, এত মানুষ আজকে এখানে, তো আমি জানি না আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। চলে আসেন। এইখানে শুধুমাত্র ছেলেদের জন্য আপনার একটা সেলুন আছে। ভালো আছেন? হ্যাঁ, এখানে একটা সেলুন আছে যেটা নাকি খুব শীঘ্রই ওপেনিং হয়ে যাবে জিম চালু হওয়ার সাথে সাথে। তো এটা শুধু জেন্টসদের জন্য, আমি যতটুকু জানি ছেলেদের জন্য। পাশেই একটা রুম আছে, এটা হচ্ছে আপনার বিলিয়ার্ড বা পুল যারা খেলে তাদের জন্য একটা বিলিয়ার্ড বোর্ড থাকবে এখানে, মেবি মেম্বাররাও খেলতে পারবে বা আদার্স বাইরের কেউ চাইলে খেলতে পারবে। আরেকটা জিনিস, এই জায়গাটাতে হচ্ছে আপনার জিমের জন্য আপনার কিছু সাপ্লিমেন্ট থাকে, আপনারা জানেন অনেক আরো অনেক অ্যাক্সেসরিজ আছে বা ছোট ছোট কিছু জিনিস আছে, কিনতে পারবেন এখান থেকে, আপনারা কিনতে পারবেন। এই জায়গাতে এগুলা সেল হবে। Fit Elegant Gym and Cafe. So আপনারা বুঝতে পারতেছেন এখানে ক্যাফেরও ব্যবস্থা আছে। আর এখন যেটাতে আসি, এখানেও ওনাদের একটা সেক্টর। আমি আসলে সত্যি কথা এই জিমের যে মেইন আমাদের আহ অনেকে আছে তাদের কাউকে পাচ্ছি না, মনির ভাইকে পাচ্ছি না, তাহলে উনি আরো ভালোভাবে বলতে পারতো। তো এইখানেও কিন্তু আপনাদের যে জুতা, তারপর হচ্ছে কেটস, আরো অনেক কিছু আছে, এগুলা কেনার জন্য আমার মনে হয় এখানে ডিসপ্লে করা হবে। চলেন আরেকটা ইম্পর্টেন্ট জায়গায় যাই। এই রুমটা ছেলেদের জন্য না, এটা হচ্ছে আমাদের আপু, আমাদের বাসার যারা আছে, এটা মেয়েদের জন্য। সো ছবি দেখেই বুঝতে পারতেছেন যে এখানে শুধুমাত্র মেয়েরা জিম করবে। আর হ্যাঁ, লাইভে আছি আমি। এদিকে আসেন, এই যে সাইডের যে ছবিগুলো দেখতেছেন, এই ছবিগুলো হচ্ছে আপনার ইন্সপাইরেশন। আপনি যখন জিম করবেন, আশেপাশের পরিবেশ, আশেপাশের ছবি, আশেপাশের শব্দ, সবকিছু আপনাকে অনুপ্রেরণা দিবে আরো বেশিক্ষণ জিম করার জন্য। সো এটা হচ্ছে মেয়েদের জন্য। এখানে একটা মাত্র ট্রেডমিল রাখা হয়েছে, সাইক্লিং এর ব্যবস্থাও আছে, আরো ইনস্ট্রুমেন্ট আসবে মেবি।
সোমবারে আসবে। এবং প্রত্যেকটা রুমে কিন্তু এসি আছে। আমি দেখছি অনেক জিমে এসি থাকে না, প্রচন্ড মানুষ ঘামে, আর আমি তো এমনিই ঘামি। সো এখানে এসির ব্যবস্থাও আছে। পাশাপাশি এখানে আরো একটা বড় মেশিন আছে, এখানে আস্তে আস্তে আরো অনেক কিছু আসবে। পাশে এই জায়গাতেও একটা মেবি লেগের জন্য এটা, হ্যাঁ হ্যাঁ আসলে লেগের জন্য। সো খুবই কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম কিছু মেশিন আনা হয়েছে। ঘটনা হচ্ছে যে আপনার এখানে আসার পরে আপনার মনেই হবে না যে আপনি কেরানীগঞ্জের একটা জিমে আছেন। আপনার কাছে মনে হতেই পারে আপনি গুলশান অথবা আপনার আরো পশ কোনো জায়গার কোনো জিমে আছেন। ওকে, এদিকে আসেন, আরো একটা ইম্পর্টেন্ট জায়গা দেখাবো, আহ সেটা হচ্ছে এইদিকে। ইয়েস, সো এইটা হচ্ছে আফটার জিম। আপনি যখন একটু ওয়াশরুমে যাওয়ার দরকার পড়তে পারে বা আপনার জামা, জুতা, গেঞ্জি, টি শার্ট এগুলি রাখার জন্য লকারের দরকার হবে। সো এখানে সবার জন্য ইন্ডিভিজুয়াল এবং বিগ সাইজের একটা করে লকারও আছে। সাথে এখানে আপনি অল্টারনেট দেখেন বেসিন আছে, তিন তিনটা গ্লাস আছে। আর এইখানে ডান দিকে যদি আসেন এখানে একটা স্টিম রুম আছে। এখানে আপনার একসাথে মেবি তিন চারজন বা পাঁচজন, হয়তো আপনার আরো বেশি হইতে পারে, এখান থেকে কিন্তু আপনার স্টিম বাথ নিতে পারবে। সো এটাও একটা ইম্পর্টেন্ট পার্ট জিমের। সাথে এখানে আলাদা আপনার ওয়াশরুমও আছে। আর এখানে ড্রেস চেঞ্জ করার জন্য একটা জায়গা আছে, এখানে শাওয়ার নেওয়ার জন্য, গোসল করার জন্য ব্যবস্থা আছে। মানে আপনি এই জিমে আসবেন, একদম জিম টিম করে গোসল করে আবার বাসা চলে যেতে পারবেন রেডি হয়ে। সো এমনও হইতে পারে যে আপনি এমনও হইতে পারে যে আপনি কোথাও বেড়াতে যাবেন, তো আপনি এখান থেকে জাস্ট জিমের জিমটা সেরে গোসল গোসল করে ফিট হয়ে ড্রেস চেঞ্জ করে তারপর আপনি চলে যাবেন। আর জাস্ট ওই এই পাশে একটা জিনিস দেখে, এটা মিলবে ওনাদের office Fit Elegant Gym and Cafe. So এখানে আরো অনেক অনেক মানে অনেক কিছু আছে যেটা আমি দেখাইতে পারলাম না। আসলে সত্যি কথা বলতে গেলে এখানে আসলেই না মানে যে কারো ইচ্ছে করবে যে আমি একটু জিম করি, আমি একটু আহ দেখি আমি একটু ট্রাই করি তো এইটা কিভাবে না, ও বাবা। সো এখন আসলে জিম করার সময় না, এখন জাস্ট আপনাদেরকে একটা শর্ট আইডিয়া দিলাম। হ্যাঁ, লাইভে আছি, সমস্যা নেই, ভালো আছেন, ভর্তি হয়ে যায়, শরীর ফিট রাখার জন্য লাগবে লাগবে, এটা কমাইতে হবে, এটা কমাইতে হবে। সো আমি মেবি আরেকটা লাইভ করব যখন লোকজন চলে যাবে। এখন আপাতত জাস্ট আপনাদেরকে একটা শর্ট ব্রিফ দিলাম। Fit Elegant Gym and Cafe, এটা হাসনাবাদ কেরানীগঞ্জ, সোজা কথা পোস্তগোলা ব্রিজ থেকে নেমেই হাতের বামে বসুন্ধরা রিভার ভিউর যে মেইন রোডটা, এই রোডে আপনি সামনের দিকে আসতে থাকলে এখানে পল্লী বিদ্যুতের অফিস আছে, পল্লী বিদ্যুতের অফিসের ঠিক উল্টা পাশে, সরি, অথবা আপনি গুগল ম্যাপে সার্চ করলেও কিন্তু অ্যাড্রেসটা পেয়ে যাবেন। আর আরেকটা কথা হচ্ছে, একই সাথে ছেলে এবং মেয়ে সবাই কিন্তু আপনি চাইলে আপনি এবং আপনার বাসার ম্যাডাম এখানে কিন্তু চলে আসতে পারেন। তো আমরা একটু মনির ভাইকে খুঁজতেছি, দেখি পাই কিনা। মনির ভাইকে খুঁজতেছিলাম, দেখি খুঁজে পাই কিনা। আমি আমি একজনের সাথে একটু পরিচয় করাই দিব আপনাদেরকে।
আসলে এত মানুষের ভিড়ে আমি যাকে খুঁজতেছি তারে পাইতেছি না। মনির ভাইকে একটু দরকার। ও বাবা, ও বাবা, আমি হারাই গেলাম। কি পরিমাণ মানুষ আজকে অ্যাডমিশন নিতেছে, জাস্ট এদিকে দেখেন, অনেকেই কিন্তু আজকেই ভর্তি হইতেছে। একটু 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 আসি, একটু দেখি, একটু দেখি, একটু দেখি। ভাইয়া এক মিনিট, অ্যাডমিশনের জন্য কত টাকা? দুই হাজার টাকা। আর মান্থলি, মান্থলি কত? আচ্ছা, আর মান্থলি প্রিমিয়ামটা দুই হাজার টাকা। ওকে, সো আমি ইনফরমেশন পেয়ে গেছি। অ্যাডমিশন এমনিতে দুই হাজার টাকা, বাট আজকে এক হাজার টাকার কথা শুনে কি পরিমাণ ভিড় জাস্ট একটু দেখেন। না, জাস্ট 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 মজা করলাম, জাস্ট মজা করলাম। ওই ক্যামেরা ঠিক আছে, ওকে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমি লাইভে, আমি লাইভে
বুঝছি, লাইভে ওই একটা ভাই আপনার লাইভ করে
এটার জন্য লাইভ শেষে কথা বলতে পারবেন, ওকে, সমস্যা নাই। তো আসলে আমি যাকে খুঁজতেছিলাম তারা তো খুঁজে পাইলাম না, লাইভটা শেষ করে দিচ্ছি। আমি প্রয়োজনে আরেকটা ছোট্ট লাইভ করবো এরপরে, যখন লোকজন চলে যাবে তখন মেবি আরো ভালোভাবে আপনাদেরকে বুঝাইতে পারবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। এটা হচ্ছে আমার কমন ডায়লগ, প্রত্যেক লাইভের শেষে আমি এই কথাটাই বলি। সো সুস্থ থাকতে হলে আপনাকে অবশ্যই ব্যায়াম করতে হবে, সকালে আরামের বিছানাটা ত্যাগ করতে হবে। যখন ঘুমায় থাকি না আমরা সকালের সময়টা, জাস্ট ওই সময়টা এসে আপনি জিমে দেন, আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে, ভালো থাকবে বাংলাদেশ এবং পুরো বিশ্ব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।